আজকে বাজার থেকে একদম ছোট ছোট মাছ নিয়ে এসেছি। আর এই মাছগুলো কি বলো তো, এগুলো হচ্ছে বেলে মাছ। একটা একটু ছোট সাইজের আর একটা একটু বড় সাইজের। আমি ছোট সাইজের মাছগুলোকে নিয়ে ভালো করে ধুয়ে ওর মধ্যে একটু নুন আর হলুদ একটু মাখিয়ে রেখে দিচ্ছি। অনেকেই মাছটা চেনেন কিনা জানি না, তবে এই মাছটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই মাছের মধ্যে সেরকম কোনো কাঁটা থাকে না, মানে একটাই কাঁটা থাকে। কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা যখন বেশ ভালো করে গরম হয়ে আসবে তারপরেই কিন্তু আমি মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। প্রথমে কিন্তু কড়াইটা ভালো করে গরম করে নিতে হবে, নইলে নিচে লেগে যাওয়ার ভয় থাকে। তারপর দেখো একটুখানি মিডিয়াম ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এটাকে আমি তুলে ফেলবো। এইভাবে অল্প অল্প করে মাছ দিয়ে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে ফোড়নে একটা শুকনো লঙ্কা দিচ্ছি আর অল্প করে একটুখানি কালো জিরে আর একটা গোটা পেঁয়াজ একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছিলাম, সেটাকে দিয়ে একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে অর্ধেক মূলো একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। তারপর দিচ্ছি এক চামচ পরিমাণ আদা লঙ্কা বাটা আর এক চামচ পরিমাণ সাদা জিরে বাটা আর এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। সবগুলোকে একসাথে ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ, মূলো আর সব মশলাগুলো যখন ভালো মতো কষানো হয়ে যাবে আন্দাজ অনুযায়ী একটুখানি নুন দিয়ে দেবো। এরপরে অল্প করে জল দিয়ে দিচ্ছি। জলটা একটু ভালো মতো ফুটে এলে যেই মাছগুলো ভেজে রেখেছিলাম এবার সেই মাছগুলোকে দিয়ে দেবো। গ্রেভিটা যেন একটু সামান্য হয় সেই জন্য সেই অনুপাতে জলটা দিয়েছি। এবার একটুখানি ফুটতে দেব। তারপরে কটা গোটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, এতে করে খুবই সুন্দর একটা ঘ্রাণ বেরোবে। আর এক চামচ পরিমাণ ভাজা জিরের গুঁড়ো আর দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ ধনেপাতা। আমি যেরকমভাবে মাছটা রান্না করেছি তোমরা এরকমভাবে বানিয়ে দেখো। সত্যি বলছি, গরম গরম ভাতে এইরকম মাছের রেসিপি কিন্তু খুবই ভালো লাগে। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো আর আমাকে জানিও। আর দেখো শীতকাল তো চলেই এসছে, আর এই শীতে যদি কোনো ভর্তা বানানো হয় তাহলে কীরকম লাগে বলো তো? এই জন্য দেখো একটা গোটা বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটাকে আমি ভালো করে তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। তোমরা চাইলে বেগুনের গায়ে অল্প অল্প করে রসুনও দিয়ে দিতে পারো, এতে করে বেগুনের সাথে রসুনটাও পোড়া হয়ে যাবে। আর এই বেগুনের ভর্তা দিয়ে কিন্তু রুটি খেতে দারুণ লাগে। বেগুনটাকে একটু ঠান্ডা করে ওর মধ্যে আমি একটু জল দিয়ে দিচ্ছি আর এই খোসাটাকে ছাড়িয়ে নেব। তোমরা চাইলে এর মধ্যে কিন্তু ডালের বড়িও দিতে পারো, সত্যি বলছি খুবই ভালো লাগে। তারপর দেখো বেগুনটাকে আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। আর জানোই তো বেগুনের মধ্যে অনেক সময় পোকা থাকে, এই জন্য একটা চাকু দিয়ে ভালো করে ছড়িয়ে নিচ্ছি যাতে করে দেখতে পাই যদি কোনো পোকা থাকে কিনা। এবার এর মাথাটাকে চাকু দিয়ে একটুখানি কেটে নেব। আর এর মধ্যে হচ্ছে অল্প করে কুচিয়ে নেব পেঁয়াজ আর ধনে পাতা। প্রথমেই আমি নুন দিয়ে দিচ্ছি আর তারপরে সর্ষের তেল। সর্ষের তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে, যেহেতু ভর্তা, এই জন্য তেলের পরিমাণটা একটু বেশি দিলে খেতে বেশ লাগে। তারপর দেখো আমি দুটো কাঁচা লঙ্কা একটু ভালো করে স্ম্যাশ করে নিচ্ছি।
এবার সাথে পেঁয়াজ কুচিও নিয়ে নিলাম আর সাথে ধনে পাতা, দুটোকে একসাথে ভালো করে একটু মেখে নেব। অল্প একটু নুন দিয়েছি, এতে করে চটকালে পরে বেশ সুন্দর ভালো মতো মজে যাবে। সবগুলোকে একসাথে বেগুনের সাথে মেখে নেব। সত্যি বলছি, শীতকালে এই বেগুনের ভর্তাটা এত ভালো লাগে যে কি বলবো। তারপর দেখো এই বেগুনের ভর্তাটাকে আরও একটু টেস্ট বাড়ানোর জন্য আমি একটু শুকনো লঙ্কা নেব। তোমরা চাইলে দুটোও নিতে পারো, আমি এখানে একটা শুকনো লঙ্কা পুড়ে নিচ্ছি। এটা কিন্তু শেষের দিকে দেব, এতে করে গন্ধটা খুবই সুন্দর আসে। যেহেতু শেষের দিকে দেওয়া হচ্ছে, আর এই ভর্তা দিয়ে যদি ভাত বা রুটি খাওয়া হয় তাহলে তো আর কথাই নেই, এত ভালো লাগে কি বলবো। তোমরা কে কীরকমভাবে খাও আমাকে জানিও, তোমাদের কমেন্টের আশায় থাকবো।